আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দিল্লীতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে সাক্ষাৎ করেন শিলিগুড়ি বিধায়ক। শিলিগুড়ি বিধায়ক শংকর ঘোষ রেলমন্ত্রীর সঙ্গে দেখা করেন শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি দাবিসমূহ। বিধায়কের সঙ্গে ছিলেন দার্জিলিং লোকসভার সাংসদ রাজু বিস্তা। এর আগেও রেলমন্ত্রীর কাছে উত্তরবঙ্গ তথা শিলিগুড়ির জন্য বেশ কয়েকটি দাবি জানিয়ে এর আগেও এই কয়েকটি দাবি রেলমন্ত্রীকে জানানো হয়েছে, যেমন এনজেপি স্টেশন থেকে শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে একটি রাত্রিকালীন ট্রেন চালু করা, যা রাত্রি দশটা তিরিশ মিনিটে ছাড়া হবে। শিলিগুড়ির টাউন স্টেশন উন্নতি ও হেরিটেজ মর্যাদা দেওয়ার বিষয়ে আলোচনা করা ও সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। এনজেপিতে একটি ডিআরএম অফিস স্থাপন করা। আজ পুনরায় এই একই দাবিগুলি আবার একবার ওনার সামনে তুলে ধরলাম। আমি আশাবাদী যে উনি দ্রুত এই বিষয়গুলি নিয়ে পদক্ষেপ করবেন।
আজকে দিল্লিতে আমি এবং আমাদের দার্জিলিং জেলার সাংসদ রাজু বিস্তা মহাশয় এবং সাথে আমার আরও দুই সহকর্মী এমএলএ বিমান ঘোষ এবং গৌরীশঙ্কর ঘোষ, আমরা রেলমন্ত্রীর সাথে আজকে সাক্ষাৎ করি। ইতিমধ্যেই আমাদের উত্তরবঙ্গের জন্য এবং বিশেষত শিলিগুড়ির জন্য যে কয়েকটি দাবি আমি দীর্ঘদিন ধরে তুলে এসেছি, যা ইতিমধ্যেই রেল মন্ত্রক পর্যালোচনা করছেন, সেটি বিষয়ে আবার পুনরায় তাকে অনুরোধ করি দ্রুত যাতে এই কাজগুলি সম্ভব হয়। এবং আমি আশাবাদী যে যে দাবিগুলো আমি তুলেছি তার মধ্যে প্রথম দাবি ছিল একটি নাইট ট্রেন, অন্তত এনজেপি রেলওয়ে স্টেশন, সেটা রাত্রি সাড়ে দশটার পর থেকে যাতে সেটা ছাড়ে শিয়ালদা বা কলকাতার উদ্দেশ্যে। দ্বিতীয়ত হচ্ছে শিলিগুড়ি টাউন স্টেশনের উন্নতি এবং তার হেরিটেজ মর্যাদা নিয়ে অবশ্যই একটি আলোচনা করা এবং সেই নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা। তৃতীয়ত হচ্ছে এনজেপি কে একটি ডিআরএম অফিস স্থাপন করবার কথা আমরা বলেছি, কারণ কাটিহার, মালিগাঁও ইত্যাদি থেকে এনজেপি অনেকটা দূরে অবস্থান করে এবং এনজেপি হচ্ছে রেলকে সব থেকে বেশি রেভিনিউ দিয়ে থাকে। প্রত্যেকটি দাবি যেহেতু এর আগেই মাননীয় রেলমন্ত্রী সহমত পোষণ করেছেন, এগুলো দ্রুত যাতে হয় তার জন্য প্রয়োজনীয় নির্দেশিকা তিনি তার অফিসার্সদেরকে দিয়েছেন।